আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে একটা দুঃখের কথা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আসলাম, আর সেটা হচ্ছে হুট করেই দুদিন আগে আমরা আমাদের বাড়িঘর ভাঙার সিদ্ধান্ত নিয়েছি। চতুর্দিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, দশ মিনিট পরে পরেই বৃষ্টি। এই ভারী বর্ষণের মধ্যে কেন আমরা আমাদের বাড়িঘর ভাঙার সিদ্ধান্ত নিলাম? বাড়ি ঘর ভেঙে আমরা থাকবো কোথায়? কারা আমাদেরকে জায়গা দিবে? কারা আমাদেরকে ঠাঁই দিবে? কেন এই ভারী বর্ষণের মধ্যে এত কঠিন একটা সিদ্ধান্ত নিলাম, বাড়ি ঘর ভেঙে ফেলতেছি? সেই সব কথাই আজকে এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
বন্ধুরা, এই যে দেখেন, বাড়ির ভিতরে যে বারান্দাটা ছিল সেই বারান্দার টিন খুলে ফেলা হচ্ছে। ধীরে ধীরে বারান্দার সবগুলো টিনই খোলা হবে। সেই সঙ্গে বাড়ির ভিতরে যতগুলো ঘর আছে, বাইরে যতগুলো ঘর আছে, সবগুলো ঘরেরই টিন খুলে একদম জায়গা আগলা করা হবে। কারণ এই বাড়িগুলো অনেক পুরাতন বাড়ি, প্রায় তিরিশ বছর আগের এই ঘরগুলো অনেক পুরাতন হয়ে গেছে।
যেহেতু চতুর্দিকে
দিকে প্রচুর পরিমাণে ভারী বৃষ্টি হচ্ছে, সে সঙ্গে বাতাসও হচ্ছে। এসব ঘরের ভিতরে কিন্তু আমাদের কোনো নিশ্চয়তা নেই, কারণ ঘরের ভিতরে প্রচুর পানি পড়ে, ঘরের ভিতরে থাকাই যায় না।
উপরের বাঁশ একবারে নরম হয়ে গেছে।
ঘরগুলোর বয়স অনেক হয়ে গেছে। আমাদের গ্রামে কিন্তু সবারই বাড়ি ঘর দুয়ারে কিছুটা পরিবর্তন এসেছে, কিন্তু আমাদের বাড়ি ঘরগুলো সেই আগের যুগের মতোই আছে।
চতুর্দিকে কারেন্ট নেই সময় ঠেলা দেয়।
যেহেতু ভারী বর্ষণ হচ্ছে, বৃষ্টির কারণে বাইরে বের হওয়া যাচ্ছে না, আবার ঘরের ভিতরেও থাকা যাচ্ছে না, কারণ ঘরের ভিতরেও পানি পড়ে। আবার ঘরের অনেকগুলো খুঁটিও ভেঙে গেছে। সেই জন্যে অনেকটা হতাশ হয়েই আমরা বাড়িটা পুনর্নির্মাণ করার সিদ্ধান্ত নিয়েছি।
সেই জন্য
আজকে বাড়ি ঘর ভাঙার কাজ শুরু হয়েছে। সব বারান্দা ভাঙা শেষ করার পরে তারপরে ঘরগুলো ভাঙা হবে। ঘরের জিনিসপত্রগুলো আমরা টেনে টেনে অন্য জায়গায় রেখে দিব ঘরের ভিতর থেকে। পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। যাই হোক, এই যে দেখেন ঘরের ডোয়াগুলো ভেঙে গেছে, কারণ মাটির ডোয়া, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই জন্য ডোয়া ডাইগুলো সব নিচের দিকে নেমে গেছে। আর ডোয়ার মধ্যে বা চতুর্দিকে প্রচুর পরিমাণে ঘাস জন্মেছে। বৃষ্টির সময় প্রচুর ঘাস হয়, এই ঘাসগুলো পরিষ্কার করলেও আবার হয়, সেই জন্য পরিষ্কার করে শেষ করা যাচ্ছে না। নতুন করে আমরা আবার সেই জন্য বাড়ি ঘরগুলো পুনর্নির্মাণ করতেছি। যাই হোক, এই যে টিনগুলো কিন্তু খোলা হচ্ছে, এক বারান্দার টিন খোলা হয়ে গেছে।
আর একটা বারান্দা
বারান্দা আছে, ওই বারান্দার টিনগুলো খুললেই মোটামুটি দুইটা বারান্দার টিন খোলা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আমাদের বাড়ির ভিতরের অবস্থা তো আপনারা দেখতেছেন। আপনাদেরকে বাড়ির বাইরে থেকে আমাদের বাড়িটা দেখতে কেমন সেটা দেখাবো।
তার আগে দেখেন,
আমাদের বাড়ির টিনগুলোর অবস্থা কীরকম হয়েছে। বাড়ির চতুর্দিকেই কিন্তু বড় বড় গাছপালা আছে। এই গাছপালাগুলোর পাতা পড়ে টিনগুলো একদমই নষ্ট হয়ে গেছে, আপনারা দেখতেছেন। এগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, আমি কনে থাকবে।
আমাদের এখানে যতগুলো ঘর আছে সেই ঘরগুলো কিছু ভেঙে ফেলা হবে, যেগুলো নতুন আছে সেগুলোর সঙ্গে নতুন করে টিন কিনে, খুঁটি কিনে আবারও নতুন নতুন করে ঘর তৈরি করা হবে।
চকলেট খেবে চকলেট বাবা
যাই হোক বন্ধুরা, বাড়ির ভিতরে যে আম গাছগুলো দেখতে পারতেছেন, কাঁঠাল গাছগুলো দেখতে পারতেছেন, সবগুলো গাছই কিন্তু কেটে ফেলা হবে।
আমি কোনে থাকবে?
এই গাছগুলো কিন্তু থাকবে না, যেহেতু নতুন করে ঘর উঠবে।
অন্য
এই ঘরগুলোর ভিতরে আমি প্রায় সাত আট বছর থেকেছি।
অন্য
আমার খুবই মায়া লাগতেছে ঘরগুলো ভাঙা দেখে, কিন্তু না ভাঙলেও উপায় নেই, কারণ এই ঘরগুলো আমাদের কোনো নিশ্চয়তা দিতে পারবে না, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। তাই কোনো দুর্ঘটনা ঘটার আমরা প্রস্তুতি গ্রহণ করতেছি।
আগেই
এখন যে ঘরগুলো দেখতে পারতেছেন, যে সব জায়গা দিয়ে ঘরগুলো আছে, এই সব জায়গায় কিন্তু ঘরগুলো থাকবে না। আমাদের বাড়ির বাইরে কিন্তু অনেক জায়গা আছে, সেই সব জায়গায় কিন্তু একদম লাইনে লাইনে ঘরগুলো উঠবে।
যাই হোক বন্ধুরা, মিষ্টি
বন্ধুরা, বারান্দাগুলো খুলে ফেলতেছে। বারান্দার উপরে দুইটা আম পড়ছিল, একদম পাকা পাকা আম। আমাদের বাড়ির ভিতরে এই গাছটা আছে, মিষ্টি গাছ।
আইবা মিষ্টি কলম দাও, কানা হরে দাও, কলম দাও, সেই
মিষ্টি গাছে দুইটা আম বারান্দার উপরে পড়ছিল। আম নিচে পড়ার সঙ্গে সঙ্গে আমার মেয়ে নিয়ে খেলা করতেছে। যাই হোক, এই যে দেখেন আমগুলো খুবই পেকে গেছে, একদম হলুদ হয়েছে, মিষ্টি আম।
হুম দাও কয়টা এই
যাই হোক, বাড়ির ভিতর থেকে আমাদের বাড়ি কিন্তু আপনাদেরকে দেখাইছি।
এবার চলেন খানা।
বাড়ির বাইরে গিয়ে আমাদের এই পুরো বাড়িটা বাইরে থেকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আমাদের বাড়ির বাইরেটা, আমাদের সবগুলো ঘরের টিনই কিন্তু একদম জঙে ধরে গেছে। দেখেন সবগুলো টিনই কিন্তু একদম হালকা হালকা হয়ে গেছে।
এই টিনগুলোর
অধিকাংশ জায়গায় কিন্তু ফুটো হয়ে গেছে, বিশেষ করে চালের দিকটায়। যখন বৃষ্টি আসে তখন এই ফুটোগুলো দিয়ে ঘরের ভিতরে অনেক পানি পড়ে, ঘরের ভিতরে থাকাই যায় না।
আমরা এতদিন
দিন যাবত অনেক কষ্ট করলাম, সবশেষ কষ্টের অবসান হচ্ছে ঘরগুলো আমরা ভেঙে ফেলতেছি, নতুন করে ঘর দিচ্ছি। বন্ধুরা, ঘর দেওয়া থেকে শুরু করে একদম নতুন ঘর কিভাবে উঠবে, যদি বেঁচে থাকি সবগুলো ভিডিওই কিন্তু পাবেন।
আগে থেকেই ভিডিও
ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে রাখতেছি। যাই হোক বন্ধুরা, এই যে এখানে একটা বড় কুল গাছ দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জের ভাষায় বড়ই গাছ। এই গাছটা কিন্তু কাটা পড়বে অর্ধেক, মানে ডালগুলো কাটা পড়বে। এখানে একটা মেহেন্দি গাছ আছে, এই গাছটাও কাটা পড়ে যাবে, কারণ এখান দিয়ে নতুন করে ঘর উঠবে। যাই হোক বন্ধুরা, বাড়ির গেট তো আপনারা দেখতেই পারতেছেন, এই গেট কিন্তু থাকবে না, এই গেট অন্য জায়গায় দিয়ে তৈরি করা হবে। কখন কিভাবে কোন জায়গায় গেট ঘর তৈরি করা হচ্ছে।
এই সব নতুন
নতুন নতুন আমাদের গ্রামের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে একটা কমেন্ট করে যাবেন। যাই হোক বন্ধুরা, এই যে বাড়ির পিছনের দিকটা, এখানে দেখেন আমাদের ডোয়াগুলো কিন্তু ভেঙে পড়েছে, মাটির ডোয়া। এগুলো আবার পুনর্নির্মাণ করব আমরা ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও ইনশাল্লাহ আপনাদের সঙ্গে দেখা হবে।
কথা কয় না।
আল্লাহ হাফিজ।